আমরা কথা অনেকের কাছেই শুনেছি যে এই জন্মে যাদের সাথে আমাদের সম্পর্ক তৈরি হয় তাদের সাথে আমাদের আগের জন্মে কোনো না কোনো সম্পর্ক থাকে। কখনো ভেবে দেখেছেন পুত্ররূপে, কন্যারূপে, নাতি নাতনি রূপে, জামাই কিংবা বৌমা রূপে আমাদের জীবনে কারা আসে? তাদের সাথে কি আমাদের পূর্বজন্মের কোনো সম্পর্ক থাকে? যদি থাকে তাহলে সেই সম্পর্ক কি? এবং এ জন্মে যারা আমাদের কাছে আছে তারা আগের জন্মে কি ছিল? এই বিষয়টি আজ আমি আপনাদের জানাবো একটি শিক্ষণীয় কাহিনীর মাধ্যমে, যা আপনাদের জীবন পরিবর্তন করতে পারে। তাই এই কাহিনীটি মন দিয়ে শেষ পর্যন্ত শুনবেন। এই কাহিনীটি শুনলে আপনারা বুঝতে পারবেন যে আপনার কাছের মানুষগুলো আগের জন্মে আপনার কে ছিল। নমস্কার, Ishwar Tatva চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি দীপান্বিতা, শুরু করছি আজকের এই ভিডিও। আজকের এই ভিডিও থেকে আমরা জানব আগের জন্মে আপনার বাবা, মা, স্বামী, স্ত্রী, সন্তান আপনার কে ছিল। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। আশা করছি ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করবে। সনাতন ধর্ম, শাস্ত্র, ভারতীয় দর্শন ও বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা সম্পর্কে আপনাদের জ্ঞান ও তথ্য প্রদান করাই হলো এই চ্যানেলের প্রধান উদ্দেশ্য। তাই এই ধরনের ধর্মীয় ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি মনোযোগ সহকারে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন, যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। এবং ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না যেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। এক গ্রামে এক কৃষক বাস করত, যার সংসারে কেউ ছিল না। মা না, বাবা না, স্ত্রী না, পুত্র না, কেউ না। কিন্তু তার জমি জায়গা, বাগান, পুকুর ও আরও অনেক সম্পত্তি ছিল। সেখান থেকে প্রচুর আয় হতো, যা সে ব্যাংকে জমা করে রাখত। আর সেই গ্রামেই একজন ব্যবসায়ী ছিল, যে তার ব্যবসার নিপুণভাবে জানত, কিন্তু ব্যবসা বৃদ্ধির জন্য তার কাছে অর্থ ছিল না।
সেই ব্যবসায়ী একদিন সেই কৃষককে এসে বলে, ভাই, তোমার তো প্রচুর বিষয় সম্পত্তি, কিন্তু সেখান থেকে তোমার ভালো উপার্জন হচ্ছে না। তুমি এগুলো বিক্রি করে আমাকে দাও, আমি সেই টাকায় ব্যবসায় লাগাবো এবং সেখান থেকে তোমার প্রচুর আয় হবে। ব্যবসায়ীর কথা শুনে সেই কৃষক তার সম্পত্তি প্রায় সমস্ত অংশই বিক্রি করে ব্যবসায়ীকে দিয়ে দেয়। কৃষকটি তার কাছে একমাত্র একটি শখের ফুলবাগান রেখে দেয়, যেখানে তার প্রিয় মহিষ থাকত। এইদিকে ব্যবসায়ী কৃষকের কাছ থেকে টাকা পেয়ে সেই টাকা ব্যবসায় লাগিয়ে দেয় এবং সে ব্যবসায় খুব ভালো জানতো বলে শীঘ্রই ব্যবসার উন্নতি করতে থাকে। যেমন যেমন ব্যবসার উন্নতি হতে থাকে, ব্যবসায়ীর মনে তেমন তেমন পাপ জন্মাতে শুরু করে। সে মনে মনে ভাবতে থাকে যে লভ্যাংশের অর্ধেক অংশ আমি কৃষককে দেব না। কিছুদিনের মধ্যেই কৃষক বুঝতে পারে ব্যবসায়ী তার সঙ্গে প্রতারণা করছে। এইদিকে এই নিয়ে ব্যবসায়ী ও কৃষকের মধ্যে দীর্ঘ তর্কাতর্কি হয়। তারপর কৃষক যখন বাড়ি যায়, সে দেখে তার পোষা মহিষ তার শখের ফুল বাগানটিতে ঢুকে সবকিছু নষ্ট করে দিচ্ছে। কৃষক তখন রাগের মাথায় একটি লাঠি দিয়ে মহিষটিকে মারতে যায় এবং সেই মহিষ তখন তাকে এমনভাবে আঘাত করে যে সেই আঘাতে কৃষকের মৃত্যু হয়। তার কিছুদিনের মধ্যে মহিষটিও মারা যায়। এই খবর যখন ব্যবসায়ীর কানে পৌঁছায়, তখন ব্যবসায়ী অত্যন্ত খুশি হয়, কারণ সে জানত যে কৃষকের কোনো উত্তরাধিকার নেই, সুতরাং তার ব্যবসা লভ্যাংশের ভাগ নেওয়ার কেউ আসবে না। এইদিকে দিনে দিনে সে ব্যবসার উন্নতি লাভ করতে থাকে। কিছুদিনের মধ্যেই ব্যবসায়ীর পরিবারে একটি পুত্র সন্তানের জন্ম হয়। ব্যবসায়ী এই খবর শুনে আরো খুশি হয়ে যায়। সে মনে মনে ভাবতে থাকে যে ঈশ্বর আমার উপর খুব প্রসন্ন। এইদিকে তার ব্যবসা দিনে দিনে ফুলে ফেঁপে ওঠে, আর অন্যদিকে বাড়িতে এমন খুশির খবর এসেছে, তাই তার খুশির আর কোনো ঠিকানা রইল না। এইদিকে তার পুত্র বড় হতে থাকে। পুত্রকে ব্যবসায়ী স্কুলে ভর্তি করে। পুত্র খুব বুদ্ধিমান ছিল, তাই ব্যবসায়ী তাকে ভালো স্কুলে ভর্তি করে এবং তারপর তাকে অনেক দূর পর্যন্ত পড়াশোনা করিয়ে উচ্চশিক্ষিত করে তোলে। তারপর পুত্রের পড়াশোনা যখন শেষ হয়, তখন সে তাকে ধীরে ধীরে ব্যবসা দেখাতে শুরু করে এবং সে মনে মনে ভাবে পুত্রের পড়াশোনা সম্পন্ন হয়ে গেছে, সে ব্যবসাও ভালো শিখেছে, এবার তাকে তাহলে বিয়ে দিয়ে দিই।
এক সুন্দরী পাত্রী দেখে ব্যবসায়ী তার পুত্রের খুব ধুমধাম করে বিয়ে দেয় এবং বৌমাকে ঘরে নিয়ে আসে। কিন্তু বিয়ের কিছুদিনের মধ্যেই ব্যবসায়ীর পুত্র অসুস্থ হয়ে পড়ে। এই খবর শুনে ব্যবসায়ী খুব চিন্তিত হয়ে পড়ে এবং তার পুত্রকে এক ভালো ডাক্তার দেখিয়ে নিয়ে আসে। ডাক্তার ওষুধ দেয়। ব্যবসায়ী পুত্রকে ওষুধ খাওয়ায়, কিন্তু কোনোভাবেই তার রোগ সারতে চায় না। ব্যবসায়ীর চিন্তা আরও বেড়ে যায়। সে আরও বড় ডাক্তারের কাছে নিয়ে যায় তার ছেলেকে। সেও চিকিৎসা করে ভালো ওষুধ দেয়, কিন্তু কিছুতেই রোগ তার সারে না। এইদিকে ব্যবসায়ীর চিন্তা বাড়তেই থাকে। তখন সে শহরে সবচেয়ে বড় হাসপাতালে নিয়ে গিয়ে তার পুত্রের চিকিৎসা করায়, কিন্তু সেখানেও কোনো ফল লাভ হলো না তার। অবশেষে ডাক্তার জানায় যে তার পুত্রের এক দুরারোগ্য ব্যাধি হয়েছে, তাকে সারানো অসম্ভব, সে কিছুদিনের মধ্যেই মারা যাবে। এই কথা শুনে ব্যবসায়ী খুব চিন্তিত হয়ে পড়ে এবং সবসময় তার পুত্রের কথা ভাবতে থাকে। তখন ব্যবসায়ীর এক ভদ্রলোকের সঙ্গে দেখা হয়। সে তাকে বলে, কি ব্যাপার, আপনাকে খুব চিন্তিত মনে হচ্ছে? ব্যবসায়ী তখন পুরো ঘটনাটি তাকে শোনায়। লোকটি ঘটনাটি শোনার পরে বলে যে এ তো কোনো ব্যাপারই নয়, আমাদের পাড়ায় এক কবিরাজ ডাক্তার আছেন, আপনি তাকে দেখান, তার ওষুধে মৃত মানুষও সুস্থ হয়ে যায়। লোকটির কথা শুনে ব্যবসায়ী তার পুত্রকে সেই কবিরাজের কাছে নিয়ে যায়। কবিরাজ মাত্র পঞ্চাশ টাকার ওষুধ দেয়। সে ওষুধ ব্যবসায়ী বাড়ি গিয়ে তার পুত্রকে খাওয়ায়, কিন্তু ওষুধ খেয়েই ব্যবসায়ীর পুত্র সঙ্গে সঙ্গে মারা যায়। পুত্রের মৃত্যুতে ব্যবসায়ীর মাথায় বাজ ভেঙে পড়ে। সে বাড়িতে বসে বসে কাঁদতে থাকে। এই খবর যখন গ্রামের লোক শুনতে পায় তখন তারাও শোকাহত হয়ে পড়ে। ঠিক সেই সময় গ্রামের পথ দিয়ে এক সাধু হেঁটে যাচ্ছিলেন। ব্যবসায়ীকে কাঁদতে দেখে সাধু তখন জিজ্ঞাসা করেন, কি হয়েছে তোমার, তুমি কাঁদছো কেন? ব্যবসায়ী কাঁদতে কাঁদতে সেই সাধুকে বলে, মহারাজ, আজ একমাত্র পুত্রের মৃত্যু হয়েছে, বংশের প্রদীপ নিভে গেল, এখন আমি কি করি আপনিই বলুন। সাধু বলেন, পুত্রের মৃত্যু হয়েছে তো তাতে কি হয়েছে, তাতে কান্নার কি আছে? ব্যবসায়ী অবাক হয়ে বলে, মহারাজ, আমার একমাত্র পুত্র, আমার বুড়ো বয়সের ভরসা, যাকে আমি লিখিয়ে পড়িয়ে এত বড় করে মানুষ করলাম, সে যদি যুবক অবস্থায় মারা যায় তাহলে এর চেয়ে বড় দুঃখের বিষয় আর কি হতে পারে? সাধু তখন হাসতে হাসতে বলে, ব্যবসায়ী, তুমি সেদিন তো খুব খুশি হয়েছিলে। ব্যবসায়ী বলে, মহারাজ, কোন দিন? তখন সাধু বলে, যেদিন সে কৃষক মারা গিয়েছিল, যার অর্থেই তোমার ব্যবসা আজ এত বাড়বাড়ন্ত।
ব্যবসায়ী অবাক হয়ে বলে, হ্যাঁ মহারাজ, সেদিন খুব খুশি হয়েছিলাম। এরপর সাধু বললেন, আর সেদিনও তো খুব খুশি হয়েছিলে যেদিন তোমার বাড়িতে পুত্র সন্তান জন্ম হয়। ব্যবসায়ী বলে, হ্যাঁ মহারাজ, খুব খুশি হয়েছিলাম। কে না খুশি হবে বলুন, যার বাড়িতে পুত্র সন্তান জন্মলাভ করে। তারপর সাধু বলেন, তুমি সেদিনও তো খুব খুশি হয়েছিলে যেদিন বাড়িতে টুকটুকে বৌমা নিয়ে আসলে। ব্যবসায়ী তখন কাঁদতে কাঁদতে বলে, হ্যাঁ মহারাজ, খুশি হয়েছিলাম, সুন্দরী বৌমা, উপযুক্ত বৌমা পেয়েছিলাম, তাই খুশি হয়েছিলাম। সাধু তখন বলেন, তুমি অনেকবার তো খুশি হয়েছ, এবার না হয় একটু কাঁদো, এসবই তোমার কর্মফল। যে কৃষকের অর্থে তোমার ব্যবসার এত বাড়বাড়ন্ত, সেই কৃষকেই তোমার পুত্র সন্তান রূপে জন্মগ্রহণ করেছিল। পুত্রকে লালন পালন করতে, পড়াশোনা করাতে, ধুমধাম করে বিয়ে দিতে, তার চিকিৎসা করাতে যে অর্থ তুমি ব্যয় করেছ তা সেই কৃষকেরই লাভের অংশ। তার প্রাপ্যের মাত্র পঞ্চাশ টাকা বাকি ছিল। তখন সেই কবিরাজের মাধ্যমে সে টাকা তোমার কাছ থেকে আদায় করে নিয়েছে। ব্যবসায়ী তখন কাঁদতে কাঁদতে সাধুর পায়ে লুটিয়ে পড়ে এবং বলে, মহারাজ, সবই বুঝলাম, কিন্তু এই যুবতী বৌমা কি অপরাধ? এই মেয়েটি কেন এই বয়স থেকে এত কষ্ট পাবে? সাধু তখন মুচকি হেসে ব্যবসায়ীকে বলে, ব্যবসায়ী, ওই কৃষকের এক মহিষ ছিল যাকে সে খুব ভালোবাসত এবং বিশ্বাসও করত। সেই মহিষ কৃষকের সাথে বিশ্বাসঘাতকতা করে এবং সেই মহিষের আঘাতেই কৃষক মারা যায়। এই যুবতী মেয়েটি হচ্ছে সেই মহিষ যে এ জন্মে তোমার বাড়িতে বৌমা রূপে এসেছে। যেহেতু যুবক অবস্থায় সে কৃষকের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছিল, তাই এ জন্মে যুবতী অবস্থায় তাকে এই কষ্ট পেতে হবে। সাধুর এই কথা শুনে ব্যবসায়ী তখন কাঁদতে কাঁদতে সাধুর পায়ে লুটিয়ে পড়ে এবং বলে, মহারাজ, আমায় ক্ষমা করুন। ব্যবসায়ী, আমি ক্ষমা করার কে? এসব তোমার কর্মফল। এই সংসারে সবাইকে কর্মফল ভোগ করতে হয়। কথায় আছে, যেমন কর্ম তেমন ফল। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন যে মিথ্যা প্রতারণা, অজুহাত আপনাকে কিছু সময়ের জন্য সুখ দেবে, কিন্তু ভবিষ্যতে আপনাকে এর মূল্য দিতেই হবে। তাই সর্বদা সৎকর্ম করুন, ধর্মের পথে চলুন, কারণ ঈশ্বর যখন কারো উপর আশীর্বাদ বর্ষণ করেন তখন তিনি তাকে মানব রূপে দান করেন। মানবজনই অমূল্য, কারণ এই রূপে মোক্ষ লাভ করা সম্ভব।
তাহলে এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে রাধা মাধবের জয়গান করতে ভুলবেন না যেন।
এ ধরনের ধর্মীয় ভিডিও পেতে এবং নিয়মিত গীতা পাঠ শুনতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।